সুমন ভাই হচ্ছে বরিশালের একজন সাংবাদিক, সংবাদ এর সাথে জড়িত। উনি এই আজকে আমরা খুবই লাকি যে সুমন ভাইকে আমাদের সহযাত্রী হিসেবে পেয়েছি। সুমন ভাই, আপনার কেমন লাগছে এবং কেন এই অঞ্চলটি এখনও আমরা ওইভাবে প্রমোট করতে পারিনি, এখানে কি আর করলে এটিকে আমরা আরও প্রমোট করতে পারি, বাংলাদেশের মানুষের কাছে পৌঁছায় দিতে পারি, বিশেষ করে যারা ট্যুরিজম বা ট্যুরিস্ট যারা আছেন তাদের কাছে?
আচ্ছা, যে আমাদের দেশটা কতটা সুন্দর। এবং এই যে ভীমরুলির, আপনারা জানেন যে বাংলাদেশের বিখ্যাত পেয়ারা, অর্থাৎ পেয়ারার বাগান এবং পেয়ারার বাজার, সেটা হচ্ছে এই ভীমরুলি। এই ভাসমান পেয়ারা বাজারটা বাংলাদেশের মধ্যে, এই পৃথিবীর মধ্যে, শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর মধ্যে এই সুনির্দিষ্ট একটা জায়গা, সেটা হচ্ছে ঝালকাঠির বরিশাল বিভাগের ঝালকাঠি জেলার ভীমরুলি, অর্থাৎ ভীমরুলির যে ভাসমান পেয়ারা বাজারটি রয়েছে, এটি কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় যায় এইখানকার পেয়ারা, আমড়া এবং আরও অন্যান্য জিনিস। তো সেটি কিন্তু আমরা যারা মোটামুটি এখানকার কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, সাংবাদিক রয়েছে, তারা কিন্তু তুলে ধরে। কিন্তু সেই তুলে ধরার মাঝখানেও এটা আমি জানি না, আমি আসলে যারা পর্যটন খাত নিয়ে কাজ করেন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করব। আমি বলবো যে এটা আসলে পর্যটনের ব্যর্থতা, যে তারা এখন পর্যন্ত এটি পৃথিবীর মাঝে, পৃথিবী বলবো তো পরের কথা, আমাদের সারা বাংলাদেশের মাঝেই ছড়িয়ে দিতে পারেননি। এটা আমরা বলবো পর্যটনের ব্যর্থতা। তো আমরা চেষ্টা করি, সাংবাদিকতা পেশায় আছি বিধায় আমরা টুকিটাকি চেষ্টা করি যে আসলে এই আমাদের এই যে গ্রাম বাংলার যে ঐতিহ্য এবং এই ঐতিহ্যবাহী পেয়ারা যে বাগানটি রয়েছে সেটি নিয়ে আমরা কাজ করার চেষ্টা করি, যার কারণে মোটামুটি লোকজনে এখন পর্যন্ত জেনেছে। তবে আমি অনুরোধ জানাবো যারা পর্যটন নিয়ে কাজ করেন এবং এই পেয়ারা বাগানটি, অর্থাৎ এই যে ভীমরুলির, ঝালকাঠির ভীমরুলির যে পেয়ারা বাগান রয়েছে এবং আমড়া বাগান রয়েছে, বিভিন্ন আরও অনেক ফল ফলাদি এখানে হয়, সেগুলো নিয়ে যেন মানুষ কাজ করে, সেগুলো নিয়ে যেন আসলে মানুষ পৃথিবীর সামনে তুলে ধরে। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ সুমন ভাইকে। আসলে আপনার সাথে আমি সহমত পোষণ করছি। আমরা যদি এটিকে প্রমোট করতে পারি তবেই এই দেশের মানুষ বিষয়টি জানবে এবং এখানে আসবে। এই এলাকার এই সুনাম শুধু এই দেশে না, সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ুক, সেই কামনা করি। ধন্যবাদ সুমন ভাই আপনাকে, ভালো থাকবেন।
আপনাকেও ধন্যবাদ, আপনাকেও।